ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম আমি, থাকতাম সারা ঝড়। চলে আসলাম নদীর পাড়ে, ফেনী জেলার অন্তর্গত ফুলগাজী উপজেলায় বড়ইয়া নদীর বাঁধের সামনে। এখানে এসে দেখি নদীর বাঁধটা এমনভাবে ভেঙে গেছে, ভাঙ্গার কারণে জগৎপুর জগৎপুর বড়ইয়া, বসন্তপুর, পশ্চিম বসন্তপুর অনেক গ্রাম পানির নিচে এখন ডুবো। দেখেন, আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখন দাঁড়িয়ে আছি আমি বড়ইয়া, এই যে যে রাস্তাটা, এই রাস্তাতে ওই পাশের লোকজনও দাঁড়িয়ে আছে। এই পুরো একটা রাস্তা ছিল, পানির এমন একটা চাপ পড়েছে যে চাপটা পড়ার কারণে পুরো রাস্তার কিছু অংশ একবার ভেঙে চলে গেছে এবং নদী থেকে এখন এমনভাবে স্রোত এবং পানি বহন করছে যে পানিটি এখন চলে যাচ্ছে আপনার বড়ইয়া, জগৎপুর, নূরপুর বিভিন্ন এলাকায় যে এই বন্যার সৃষ্টি করছে এবং অনেক ফসল নষ্ট হচ্ছে এবং চারিদিকে এখন হাহাকার শুরু হয়ে গেছে। দেখেন, এখানে এসেছেন সময় টিভি সাংবাদিক এসেছেন, এশিয়ান টিভি সাংবাদিক, মোহনা টিভি সাংবাদিক, তারা ব্রিফিং করছে এখানে। আরও এসেছিলেন ফুলগাজী উপজেলার জেলা প্রশাসক, এসেছিলেন আপনার পানি সম্পদ অধিদপ্তরের লোকজন এবং সেখানে আরও এসেছিলেন এনজিও ব্যুরোর ব্যুরোর লোকজন হিসেবে এসেছিলেন আমাদের রেজাউল সাহেব এবং আমিও সেখানে গিয়েছিলাম দেখার জন্য আসলে কি অবস্থা। এসে দেখে আসলে এখানে বিশাল ভয়ানক অবস্থা। এই অবস্থাতে মানুষ একটা আতঙ্ক জীবনযাপন করছে। গত বছর আগস্টে ঠিক এরকম ভয়াবহ বন্যা হয়েছিল, কিন্তু এবারে কিন্তু ঠিক এতটা বন্যা হওয়ার কথা নয়। এখন তেমন একটা কিছু নাই, বন্যার চাপ নাই, হঠাৎ করে দুই চার দিন বৃষ্টি, আর বৃষ্টির কারণে যেভাবে মেন রাস্তাটা ভেঙে যাবে যা আমরা কল্পনাও করতে পারি নাই। আপনারা সকলেই সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, সকলেই পাশে থাকবেন। এই যে আমাদের রেজাউল সাহেব এনজিও ব্যুরো থেকে এসেছেন, তার জন্য সকলে দোয়া করবেন। সেও এখানে ভিজিট করার জন্য এসেছে, আর তার সাথে আমিও এসেছিলাম এখানে দেখার জন্য যে এখানকার কি অবস্থা, কি পরিস্থিতি। তো দুইজনে এখানে এসে সব কিছু দেখে আমরা বিবেচনা সব কিছু দেখার পরে আবার ব্যাক করলাম ব্যাক করলাম এবং আমরা আবার সেইখান থেকে পরিদর্শন শেষ করে আবার চলে গেলাম অন্য জায়গাতে দেখার জন্য যে পানিটা আসলে কতটুকু পর্যন্ত উঠেছে এবং কি অবস্থান করছেন সেটা দেখার জন্য চলে এসেছে।